বন্ধুরা, আজকের আয়োজন আমার চায়ের আয়োজন। আজকে আমি চা তৈরি করব। চা বন্ধুরা প্রত্যেক দিনই করতে হয় আমাদের, প্রত্যেকটা ঘরে ঘরে। চা না খেলে মানুষের ভালো লাগে না। তাই আমি আজকে চায়ের রেসিপি করব। চায়ের রেসিপি ভালো করে আমার দেওয়া হয় না বন্ধুরা, তাই তাহলে একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করছি বন্ধুরা। দেখো ক্যারামেলটা তৈরি হলে আমি চাটা তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার চায়ের রেসিপির আয়োজন বন্ধুরা। তা এখন আমি ক্যারামেলটা হয়ে গেলে তারপর আমি দুধ ঢেলে দেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আজকের আমার রেসিপিটা দেখো না কেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর তোমরা যে যেখানে থাকো দেশ ও দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের রেসিপিগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই এখন বন্ধুরা আমার ক্যারামেলটা হয়নি, এই যে প্রায় হয়ে আসছে। খেয়াল রাখতে হবে বন্ধুরা যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি পুড়ে গেলে আবার তিতা হয়ে যাবে চাটা বন্ধুরা। তাই ক্যারামেলটা করে চাটা করলে এক কালারটা সুন্দর আসে। তাই হয়ে গেছে আমার ক্যারামেলটা বন্ধুরা। এখন আমি দুধ ঢেলে দেব। এখানে 3 কাপ চা বন্ধুরা, তাই 3 কাপ চার জন্যে আমি দুধ ঢেলে দিলাম। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে দুধটা বলক আসলে বন্ধুরা, ভালো করে বলক আসলে কিছুক্ষণ জাল করে নেব। তারপর আমি চা পাতা দিয়ে দেবো বন্ধুরা, চা পাতা অ্যাড করে দেব। চা একটি জনপ্রিয় খাদ্য বন্ধুরা, ঘরে ঘরে সবার ঘরে ঘরে চা হয়। বলক এসে গেছে বন্ধুরা। এখন আমি সুন্দর করে আরেকটু বলক দিয়ে দেব, তারপরে আমি চা পাতাগুলো অ্যাড করবো বন্ধুরা। আমি জানি তোমরা ওইভাবেই চা করো। তারপর বন্ধুরা আমরা অনেকে জানে না চা করতে, তাদের জন্য আমার এই আজকের আয়োজন। এখন বন্ধুরা আমি চা পাতা 3 কাপ চা, আমি এখানে 3 কাপ চার জন্য 3 চামচ চা পাতা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম বন্ধুরা। এখন এটাকে সুন্দর করে বলক দিয়ে নেব, ভালো করে একটু জাল করে নেব যাতে চা পাতাটা দুধের সাথে মিশে যায়, চার রংটা বের হয় ভালো করে। তাই বন্ধুরা দেখো দেখতে কত সুন্দর হয়েছে চাটা আমার, কত লোভনীয় হয়েছে বন্ধুরা। চা আমার খুবই প্রিয়, চা খুব ভালোবাসি আমি বন্ধুরা। চা অনেক রকমেরই করা যায়, রং চা, লেবু দিয়ে চা, অনেক রকমেরই চা করা যায়। দুধ চা, আমি তা আজকে দুধ চার রেসিপি করেছি বন্ধুরা। এরপর আমি রং চার রেসিপি করব। এখন বন্ধুরা হয়ে গেছে আমার চাটা। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
তারপর আমি নাস্তা দিয়ে চাটা আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, লুচি দিয়ে আমি চাটা পরিবেশন করলাম। দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরাও এভাবেই চা করে কিছু না কিছু নাস্তার আয়োজন করবে, সেটা দিয়ে চাটা খাবে, আর এভাবেই চাটা বানাবে বন্ধুরা। যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সব সময় সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।